আজ আমি আবার RANUR JHULI নিয়ে চলে এসেছি। আজকে শোনাবো চন্দনা আর মধুমন্তী দুই বন্ধুর গল্প। গল্পটির নাম হচ্ছে চন্দনার প্রেম কাহিনী। তা চন্দনা আর মধুমন্তী দুজনে খুব প্রাণের বন্ধু, পাশাপাশি বাড়ি, ছোট থেকে ওরা খুব আনন্দে একসঙ্গে মিলেমিশে বড় হয়েছে। তা দুজনেই অবস্থা ঘর মানে সমতুল্য যাকে বলে, যাতে বন্ধুটা গাঢ় হয়। ছোটই বড়ই তো খুব একটা বন্ধু হয় না, গরিব বড় লোকে খুব একটা বন্ধু হয় না। ওরা কিন্তু সমতুল্য, এও বড় লোক ও বড় লোক, দুজনে খুব ভালো বন্ধু, একসঙ্গে পড়াশোনা খেলাধুলা সবই একসঙ্গে। তা যখন ওরা কলেজে গেল তখন ওদের জীবনে বিভাস বলে একটি ছেলে এলো ওদের বন্ধু হয়ে। কিন্তু বিভাস মনে মনে চন্দনাকে খুব ভালোবাসত, এদিকে মধুমন্তী ভালোবাসত বিভাসকে। এইভাবে কলেজ লাইফটা শেষ হয়ে গেল। ওরা কিন্তু বন্ধুর মতনই মেলামেশা করে। তারপরে একদিন মধুমন্তী আর চন্দনা দুজনে কথা বলতে বলতে মধুমন্তী বলল, এই জানিস তো আমি নয়, জানিস তো চন্দনা, আমি নয় বিভাসকে ভীষণ ভালোবেসে ফেলেছি। তখন চন্দনা বলল, তাই? এ তো খুব ভালো কথা, তাহলে তোরা তাড়াতাড়ি বিয়ে করে ফেল, কলেজ লাইফ তো শেষ হয়ে গেছে, বিয়ে করে ফেল। এবার বিভাস কিন্তু চন্দনাকেই ভালোবাসে, কিন্তু মধুমন্তীর সঙ্গে বন্ধুর মতন কথা বলে। যখন মধুমন্তী বিভাসকে বলল যে বিভাস, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই, বিভাস কিন্তু রাজি হতে চাইল না। বলছে, না এখন আমার অসুবিধা আছে, বিয়ে ফিয়ে আবার কেন, আমরা তো বেশ বন্ধু আছি, কেন তুই আবার বিয়ে ফিয়ে ভাবছিস এসব। বলছে, কেন, আমি মেয়েটা কি খারাপ? মধুমন্তী মেয়েটা ভালো, খারাপ তো নয়। বিভাস বলছে, না না, আমি কি তোকে বলেছি তুই খারাপ? তুই আমার কত ভালো বন্ধু, আজ এই কথা বলছিস কেন? বলছে, আমি তোকে বিয়ে করতে চাই। তখন বলছে, রাজি হয়ে যা না রে।
তো ও কিন্তু বলেনি যে আমি চন্দনাকে ভালোবাসি, কারণ ঠিক ওইখানে ওই কথাটা বলা ঠিক হবে না, ওদের দুটো বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে বলে। ও পার্সোনালভাবে চন্দনার সঙ্গে দেখা করলো বিভাস, করে বলল, চন্দনা আজ মধুমন্তী আমাকে এই কথা বলল, তুমি কি জানো? বললো, হ্যাঁ ও তো আমাকে বলেছে, খুব ভালো হবে জানো, বিয়ে করো তোমরা, তোমরা সুখী হও। বলছে আর তুমি? বলছি এই রে, আমার বাবা মা যাকে দেবে তাকে তো করতেই হবে, বলো না। কলেজ লাইফ যখন শেষ হয়ে গেছে, চাকরি বাকরি যখন করবো না, তখন সংসার ধর্মই ছাড়া আর কি উপায় আছে। ও তখন বলতে লাগলো, বললো হুম আমি যে তোমায় ভালোবাসি। তখন ও হাত জোর করে বলছে, চন্দনা দয়া করে তুমি এই কথাটা একে মধুমন্তীকে বলো না, মধুমন্তীকে বললেও খুব কষ্ট পাবে, আমি চাই না ও কষ্ট পাক, আর আমরা বন্ধু, আমি তো তোমায় বন্ধু ভেবেই এতদিন মিশেছি, তুমি মনে মনে ভালোবেসেছো সেটা তোমার ব্যাপার, কিন্তু এই কথাটা তুমি বলো না, এই কথাটা যদি ও জানতে পারে ও সত্যি খুব কষ্ট পাবে, তুমি ওকেই বিয়ে করো। এদিকে চন্দনার মনটা একটু ছোট হয়ে গেল, মনে মনে ভাবতে লাগলো ও আমায় ভালোবাসে, কোথায় এতদিন তো আমায় বলেনি, এখন যখন ও বলে ফেলেছে মধুমন্তী, তখন আমি তো ওই প্রেম কেড়ে নিতে পারি না, ও তো এখন সুখী থাকুক, আমি এটাই চাই। তারপরে কয়েকদিন বাদে ওদের জাঁকজমক করে বিয়ে হয়ে গেল মধুমন্তীর সঙ্গে বিভাসবাবুর। তা ওরা বিয়ে করে বেশ সুখেই আছে, কিন্তু মধুময়ী চন্দনা জানতে পেরে খুব একটা বেশি ওদের বাড়ির দিকে আর যায় না। আর এদিকে চন্দনা বিভাসবাবু বলে, তুমি আসো না কেন চন্দনা? বলছে না ব্যস্ত থাকি তো, আসা হয় না, তোমরা সুখে আছো তো, বেশ ভালো আছো, ভালো থাকো। এদিকে যখন চন্দনার বিয়ে ঠিক করলো ওর বাড়ি থেকে, ও কিন্তু বিয়ে করলো না, বললো না এখন বিয়ে করব না, পরে করব বলে ও বিয়ে থেকে একটু এড়িয়ে গেল। কারণ ওর মনে একটা দাগ ফেলে দিল ক্ষণিকের তারে, যে ও যদি ভালোবাসতো আমায় আগে বললো না কেন, পরে বললো কেন? যখন আমি জানতে পারলাম যে ও মধুমন্তীর সঙ্গে ভালোবাসা, মধুমন্তী ওকে ভালোবাসে, তখন বলল। যাকগে ও বিয়ে করলো না। ও বিয়ে না করে একটা দূরে এক জায়গায় একটা স্কুল টিচার চাকরি পেয়ে নিয়ে চলে গেল।
তা বেশ অনেক দূরে গেল, সেখানেই থাকে। এবার একদিন এদের সংসার হচ্ছে, মানে বেশ সংসারে বেশ ভালোই আছে। থাকতে থাকতে একদিন অশান্তি শুরু হলো, কারণ একজন ভালোবাসে একজন ভালোবাসে না। এইভাবে থাকতে থাকতে একদিন খুব অশান্তি শুরু হলো। সেই অশান্তির জেরে ওদের ডিভোর্স হয় হয় ব্যাপার। তখন মধুমন্তী একে চন্দনাকে সব কিছু ফোনে জানালো, দেখ এই ব্যাপার, ওর সঙ্গে আমি থাকতে পারছি না। বলছে সে কি রে, তুই এত ভালোবাসিস, এরম কাজ করিস না। বলছে না রে, ও আমাকে নিয়ে সুখী নয়, জানি না কেন জানি না, ও আমাকে নিয়ে সুখী নয়। তাই আমার বাবা মা বলছে যে আমি যেন অন্য জায়গায় বিয়ে করে ফেলি, সে মানে একে ডিভোর্স দিয়ে। তখন বলছে যে তুই এটা ঠিক করেছিস? বলছে হ্যাঁ, কী করবো বল, আজ এত বৎসর হয়ে গেল, এখন একটা সন্তানও হলো না, আর প্রতিদিন অশান্তি, এরকম অশান্তি করে আমি তো এটা চাইনি, তাই আমি চাই না যে এইভাবে সংসার করতে। বলছে ও কী চায়? বলছে ও চায়, ও আমাকে নিয়ে সুখী নয়, ও আমার মনে হয় ওর কোন ব্যাপার একটা আছে জানিস, ও তাকে পেতে চায়, কিন্তু ওই যে কাকে পেতে চায় সে তো আমি জানি না, আমাকে তো ও বলেনি। তবে প্রথমেই আমায় বলেছিল আমরা বন্ধু, কিন্তু আমি ধরতে গেলে জোরজবস্তি ওকে বিয়ে করেছি। তখন হচ্ছে তোরা যেটা বুঝবি সেটা কর, এটাই বলল চন্দনা। আজ আমি এখানে রাখি, আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। পরের সপ্তাহে এসে আমি এর পরবর্তী অংশটা শোনাবো আবার RANUর JHULI নিয়ে। তাহলে চললাম, আর আপনারা সাবস্ক্রাইব করুন আমাকে, যাতে আমার পরিবারটা বড় হয়। এইটুকুন অনুরোধ আপনাদের কাছে রইল। আজ আসছি।